যে সত্যিকার অর্থে যদি সেনাবাহিনী গুলি করা শুরু করত ব্যাপকভাবে, তাহলে এদেশের মানুষ আবার ঘরে ঢুকে যেত, শতভাগ ঘরে ঢুকতো। কিন্তু সেই কাজটি করেননি সেনাবাহিনী। তাহলে সেই কাজ না করার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ দেবেন না? তাদেরকে স্যালুট দিবেন না? তারা যে আমাদের পাশে এসে দাঁড়ালো, স্যালুট দিবেন না? একসময় আমরাও বলেছি যে ছয়শো কতজনকে তারা হলো নিরাপদে জায়গা দিছে। আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, এই ছয়শো জনকে যদি জনগণের হাতে তুলে দিত, আর জনগণ যদি পিটায় পিটায় ছয়শো জনকে মেরে ফেলতো, তাহলে এই গণ অভ্যুত্থানের সুনাম হতো না দুর্নাম হতো? বলেন, হলেও চিকিৎসা দেবেন না? তো সেনাবাহিনী এমন একটা ভূমিকা পালন করছে, আমরা অনেক ক্ষেত্রে বিরোধিতা করলেও সেটা ছিল দেশকে গৃহযুদ্ধ থেকে বাঁচানোর একটা লড়াই। তো গুম কমিশন যে কাজটা করছে, অদ্ভুত একটা কাজ করছে এবং সুন্দর কাজ। আমরা আমি নিজে গুমের শিকার হয়েছি এবং আমরা এই কাজের অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু গুম কমিশনকে বলবো, এটা যেন পিনাকি কমিশন না হয়, এটাকে এটা যেন ইলিয়াস কমিশন না হয়। এটা যদি পিনাকি পিনাকি ইলিয়াস কমিশন হয়, তাহলে এই যে পিনাকি ডাকে যেরকম একজনও আসেনি, গুম কমিশনের পাশে একজনও থাকবে না। যেই সেনা কর্মকর্তাদের নাম এখানে এসেছে, সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে। এটা কি অর্থ হয়? সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে না জনগণের পক্ষে কাজ করলো? তাহলে জনগণের পক্ষে কাজ করার জন্য আমরা হাততালি দিব নাকি গালিগালাজ করবো? গতকাল রাতে যে ভিডিও বার্তা দিয়েছে পিনাকি, এটা হাততালি দেওয়ার মতো কাজ করেছে না গালিগালাজ দেওয়ার মতো কাজ করেছে? এটাই আমরা বলছি যে আমরা তাকে বলবো, আপনি দেশে এসে আমাদের সামনে বসে বসে রাজনীতি করেন, দূর থেকে কোথায় থেকে কি জানেন মনে করেন ওইটাই। আমাকেও যে ভিডিও পিনাকি ভট্টাচার্য করেছে, আমাকেও সেম একই একটা সোর্স থেকে রাতের বেলা ফোন দিয়েছে। ফোন দিয়ে বলছে যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে তারা এই মুহূর্তে সিঙ্গাপুরে, আবার কেউ অস্ট্রেলিয়া সিডনিতে পৌঁছে গেছে, এভাবে বলছে। আমি বলছি আপনি আমাকে এটা কেন বলছেন? তো আপনি আমাকে বলছে আপনি তথ্য আগ্রহে আগ্রহ পাচ্ছেন না পাচ্ছেন না। তো আমি বলছি যে কোনটা কতটুকু সঠিক মাথার মধ্যে ওই কমন সেন্স থাকতে হবে। পিনাকি ভট্টাচার্যকে ফোন দিয়ে বলছে যে হেফাজতে থাকা লোকরা এই মুহূর্তে সিডনিতে অবস্থান করছে, আর পিনাকি ভট্টাচার্যের সঙ্গে সঙ্গে গলা ফুলায় লাইভ করছে জাতির পিতা হয়ে সবাই নামে পড়েন। ঠিক আছে, তো এইটাই এই দেশের আন্দোলন সংগ্রামে মানুষ কয়েকবার বিখ্যাত হওয়ার জন্য সুযোগ পাবে। পিনাকি ভট্টাচার্য দেশের অবস্থান নেওয়ার জন্য গণ অভ্যুত্থানের শুরুতে দেশের পক্ষে অবস্থান নেয়নি, সে গণঅভ্যুত্থানকে মিসগাইড করেছে এবং সে হলো সময়ের দাস। সময়ের দাস বুঝেন? যখন সে মনে করেছে জনগণ এই আন্দোলনে নামবে না, তখন সে এই আন্দোলনের বিরুদ্ধে বলছে, আর যখন দেখছে জনগণ এই আন্দোলনে নেমে পড়ছে, তখন সে এটার পক্ষে বলা শুরু করছে।